বন্ধুরা, আবারও আজকে আপনাদের সামনে নিয়ে এলাম পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে প্রকাশিত হওয়া একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ বন্ধুরা আজকে আমরা এখানে জানব সদ্য প্রকাশিত হওয়া পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত পদের নাম, বেতন গ্রেড, স্কেল, পদসংখ্যা ও শিক্ষাগত সহ অন্যান্য যোগ্যতা ও তথ্যাবলী। এবং বন্ধুরা, আপনারা কীভাবে আবেদন করবেন এবং কী কী বিষয়ে আপনাদেরকে অনুসরণ করতে হবে এবং কীভাবে আবেদন করবেন এবং কোন বিষয়ে আবেদন করবেন সকল বিষয় নিয়ে। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই সাথে থাকবেন এরপরে পরবর্তী যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে সেগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, প্রথমে রয়েছে ১ নম্বরে জুনিয়র সহকারী ব্যবস্থাপক। এখানে বন্ধুরা বেতন গ্রেড ৮, বেতন স্কেল ৩৫,০০০ এবং চাকরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি। পদ সংখ্যা বন্ধুরা রয়েছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং IS বিষয়ে স্নাতক, বিবিএ, বিবিএস ডিগ্রি। এবং ২ নম্বর রয়েছে বন্ধুরা জুনিয়র হিসাব সহকারী। এখানেও পদ সংখ্যা রয়েছে ২টি এবং বন্ধুরা এখানেও শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে accounting, finance, finance and banking AIS বিষয়ে বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি। ৩ নম্বর রয়েছে বন্ধুরা জুনিয়র ব্যক্তিগত সচিব। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ৬টি এবং বন্ধুরা সেম হিসাবেই শিক্ষাগত চাওয়া হয়েছে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক অথবা সমান ডিগ্রি। জুনিয়র ৪ নম্বর রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, পদ সংখ্যা রয়েছে ৪টি। এখানে বন্ধুরা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক সমমান ডিগ্রি চাওয়া হয়েছে। এবং বন্ধুরা আরেকটি বিষয় চাওয়া হয়েছে ৫.০০ স্কেলের মধ্যে ন্যূনতম 2.82 এবং ৪ স্কেলের মধ্যে ন্যূনতম 2.25 থাকতে হবে। এবং ৫ নম্বর রয়েছে বন্ধুরা জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে ৪টি। এখানেও বন্ধুরা সেম হিসাবেই একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। ৬ নম্বর রয়েছে বন্ধুরা কেয়ারটেকার। এখানে পদ সংখ্যা রয়েছে ১টি। এখানে বন্ধুরা আপনারা যারা এইচএসসি অথবা এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। ন্যূনতম বন্ধুরা ২ পয়েন্ট থাকলেই হবে। ৭ নম্বর রয়েছে স্টেশন অ্যাটেন্ডেন্ট। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে অনেক, ৩০টি। এখানে বন্ধুরা আপনার ন্যূনতম এসএসসি অথবা দাখিল সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ন্যূনতম ৫-এর মধ্যে ২ পয়েন্ট থাকলেই হবে। ৮ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা রয়েছে ৫০টি। এখানে আপনারা এসএসসি দাখিল সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ন্যূনতম ৫-এর মধ্যে ২ পাইয়েছেন তারাই আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা আরও যে এডিশনাল যে যোগ্যতাগুলো চাওয়া হয়েছে সেগুলো হচ্ছে ন্যূনতম উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম ৩২ ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে বন্ধুরা নির্দেশনা ও শর্তাবলী যেগুলো আমরা দেখতে পাচ্ছি, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ফর্মে নির্ধারিত স্থানে ৩০০ × ৩০০ পিক্সেলের এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেলে স্ক্যান করে তা সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশের ওয়েবসাইট powergrid.teletalk.com অথবা পাওয়ার গ্রিডের ওয়েবসাইট www.powergrid.gov.bd এ উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 27/4/25 হতে 22/5/25 তারিখের রাত 12টা 59 পর্যন্ত এর মধ্যে কিন্তু বন্ধুরা আপনাকে আবেদন দাখিল করতে হবে। এবং বন্ধু আবেদন ফি হিসাবে দেখানো হয়েছে ১ নম্বর কমিংয়ের জন্য 223 টাকা চার্জ সহ, ২ নং কমিক নংয়ের জন্য 2 থেকে 5-এর জন্য বন্ধুরা 168 টাকা এখানে চার্জ সহ, এবং ৩ নং হিসাবে 6 থেকে 8-এর জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ ও ফেরতযোগ্য 56 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এবং বন্ধুরা এখানে আরও যে বিষয়গুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, আপনাকে অবশ্যই 22/4/25 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 থেকে 32, সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে এবং আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো। তো বন্ধুরা আমরা আজকে জানলাম যে সদ্য প্রকাশিত হওয়া পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে যে 99টি পদের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সে বিষয়ে। তো বন্ধুরা অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য। আর হ্যাঁ বন্ধু, আরেকটি কথা বলে রাখি যে সবার আগে সকল নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিতে যারা আপনারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। আপনারা বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু ও চাকরি প্রত্যাশী রয়েছে অবশ্যই তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।